আজকের এই ভিডিওর আলোচনাটা আপনাদের কাছে একটু অবাস্তব মনে হতে পারে, অবান্তরও মনে হতে পারে, অনেকে এর আগে অনেকবার শুনেওছেন হয়তো, কিন্তু এমন কিছু আলোচনা আছে যেটা অবান্তর হলেও বারবার মনে করতে ভালো লাগে বাংলার ফুটবলপ্রেমী হিসেবে। আসলে কোটি কোটি মানুষের প্রাণের চেয়েও প্রিয় ক্লাব ইস্টবেঙ্গল মোহনবাগান। কাশ্মীর থেকে কন্যাকুমারী, লন্ডন থেকে লেবানন, হিমালয়ের চূড়ো থেকে বঙ্গোপসাগরের ধার, এই দুটো ক্লাবের সমর্থক খুঁজলে পাওয়া যাবে না এমন হতেই পারে না। যে বাঙালিরা ইউরোপ বা আমেরিকায় থাকেন, আরে সেখানেও তো সুযোগ পেলে ইস্টবেঙ্গল মোহনবাগানের জার্সি পরে খেলতে নেমে পড়েন, নিয়মিত খবর রাখেন প্রিয় ক্লাবের। তবু তবু একবার মনে করিয়ে দিতে চাই, বলিউডেও এই দুটি ক্লাবের প্রভাব কতটা। একশো বছরের সেরা অভিনেতা অমিতাভ বচ্চন মোহনবাগান ভক্ত, একথা তিনি আগে অনেকবার বলেছেন। বিশেষ করে কোন বানেগা করোড়পতি অনুষ্ঠানে একটি এপিসোডে ভারতের ফুটবল ক্যাপ্টেন সুনীল ছেত্রী এবং বক্সার মেরি কমের সামনে তিনি এই কথা স্বীকার করেছিলেন। আসলে মিস্টার বচ্চনের চাকরি জীবনের শুরুটা হয়েছিল কলকাতায়। বার্ড কোম্পানিতে তৎকালীন আটশো টাকা মাইনে চাকরি করতেন মিস্টার বচ্চন। পেইং গেস্ট থাকতেন বিভিন্ন জায়গায়, ট্রামে করে অফিস যেতেন। এরকমই নাকি একদিন দুপুরবেলায় অফিস যাওয়ার সময় ময়দান এলাকায় তিনি লক্ষ্য করলেন বিরাট মানুষের ভিড়। জিজ্ঞেস করে জানতে পারলেন পরের দিনেই কলকাতা ডার্বি, মুখোমুখি ইস্টবেঙ্গল মোহনবাগান। তখন তো সল্টলেক স্টেডিয়াম তৈরি হয়নি, খেলা হতো নয় মোহনবাগান মাঠ, না হলে ইডেন গার্ডেন্স। ওই এপিসোডে বলিউডের শাহেনশাহ বারবার বলেছেন সেই দিন থেকে তিনি মোহনবাগান নামটার প্রেমে পড়ে যান। পরে মাঠে গিয়েও খেলা দেখেছেন এবং গর্বিত মোহনবাগান সমর্থক হিসেবে নিজেকে মনে করেন অমিতাভ বচ্চন। সুনীল ছেত্রী মেনে নেন তার ফুটবল জীবনও শুরু হয়েছিল মোহনবাগানের হাত ধরে। আচ্ছা, এবার গেল মিস্টার বচ্চনের কথা। এবার আসি শাহরুখ খান প্রসঙ্গে। শাহরুখ খান নিজে বলেছেন তার প্রিয় ভারতীয় ফুটবল ক্লাব ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের অনুষ্ঠানে শাহরুখ এবং কাজল এসেছিলেন কয়েক বছর আগে। তখন শাহরুখ খানের সিনেমা রিলিজ হয়েছিল এবং শাহরুখ খান জার্সি পরে ইস্টবেঙ্গল সমর্থকদের মন জয় করে নিয়েছিলেন। শুধু শাহরুখ কেন, এসেছেন সালমান খান কয়েক বছর আগে, তার অনুষ্ঠানও হয় ইস্টবেঙ্গল মাঠে, পারফর্ম করেন সালমান। এছাড়া বলিউডের আর এক সফল হিরো অক্ষয় কুমার এবং নায়িকা সোনাক্ষী সিনহাও আসেন ইস্টবেঙ্গল মাঠে। এছাড়াও মোহনবাগানের আর এক ভক্ত ক্রিকেটার সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কার কয়েক বছর আগে আসেন এবং মোহনবাগানের গেট উদ্বোধন করেন চুনি গোস্বামীর নামে। চুনি গোস্বামীর সঙ্গে তিনি রঞ্জি খেলেছেন এবং চুনি গোস্বামী ভারতের সর্বকালের সেরা ক্রীড়া ক্রীড়া আইকন, এটাও মেনে নিয়েছিলেন সুনীল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ, ভালো থাকবেন।